अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আমি আবারও চলে এলাম আমার কি বলবো বড়লোক বিএফের আইডিতে।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো দেরি না করে ভিডিও শুরু করে যাক। হ্যাঁ চলো, তো প্রথমে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস, একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে। তো গাইস প্রথম রাউন্ডে আমি এখানে দাঁড়িয়ে গেছি, কারণ গাইস দেখতে পেলে বান্দা আসছে, কিন্তু তারা মারতে হবে, আসুক আগে।
ঠিক বলেছো।
গাইস আমাকে নক করে দিল।
C C C C.
হ্যাঁ গাইস, আর সি বলা লাগবে না, তো আমার টিমমেট কিন্তু রয়েছে তিনজন, তো বান্দা রয়েছে চারজন। তো গাইস তারা কি থ্রি ভার্সেস ফোর করতে পারবে?
জানি না।
থাক গাইস, জানা লাগবে না। তো দেখতে পেলে আমার সবগুলো টিমমেট নক হয়ে গেছে।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো আমার একটা টিমমেট বেঁচে রয়েছে আর বান্দা রয়েছে গাইস একটা।
Oh my God!
হ্যাঁ গাইস, তো দেখি আমার টিমমেট কিন্তু একটাকে নক করে দিল। আরে গাইস একটা পড়লো। গাইস আমার দেখি মারতে পারছি না। আরে গাইস তাকে শুনিয়ে রাখি তো। তো ফাইনালি গাইস আমার টিমমেটকে মেরে দিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
কষ্ট তো হবেই। তো গাইস দেখতে পেলে এখন কিন্তু দুই নম্বর রাউন্ড শুরু হয়ে গেল। তো গাইস এই রাউন্ডে আমি এটার উপরে উঠে যাব
मगर क्यों?
বান্দা মারার জন্য।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে বান্দা কিন্তু এখানে। আরে গাইস আমি গুলি লাগাতে পারছি না কেন?
জানি না।
আচ্ছা থাক গাইস, জানা লাগবে না, কারণ বান্দা এমও ছিল না। আরে গাইস আমার কিল চুরি হয়ে গেল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
কষ্ট তো হবে। তো গাইস আরেকটা বান্দা দেখতে পাচ্ছি কিন্তু, আরে ড্যামেজই লাগছে না। তো দাঁড়াও, আমাকে মারতে হবে একটা বান্দা। আরে গাইস বান্দাগুলো চালাক হয়ে চলে গিয়েছে পট করে। তো গাইস দেখতে পেলে একটা কিন্তু নক করে দিয়েছি, তো কিলটাও কনফার্ম করে দিল। তো গাইস আমরা দুই নম্বর রাউন্ডটা মানে একটা রাউন্ড পেয়ে গেলাম, আর বান্দা তারা এক রাউন্ড। তো দেখতে পেলে এখন শুরু হয়ে গেল তিন নম্বর রাউন্ড।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পেলে আমি কিন্তু ফোর্টি দিয়ে এদিকে চলে এলাম। তো গাইস এখন রাশ করে দেবো, কারণ বান্দা দেখতে পাচ্ছি না। গাইস বান্দা কোথায়? আরে গাইস এখানে একটা বান্দা রয়েছে কিন্তু, তারা আমরা দুইজনে মিলে রাশটা করে দেবো। তো গাইস আমার টিমমেটকে কিন্তু নক করে দিয়েছি, আর আমি একটা নক করে দিই। তো গাইস দেখতে পেলে একটা কিন্তু নক করে দিলাম।
বলেন কি?
গাইস একটা না দুইটা কিন্তু নক। তো গাইস আরেকটা রয়েছে। তো গাইস এটাও নক হয়ে গেছে, তো আমিও নক হয়ে গেলাম। তো গাইস আমি ইউজ করতে পারলাম না।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
হ্যাঁ গাইস কষ্ট তো হবে, কারণ তিনটে বান্দা মারার পরে যখন ইউজ করতে পারিনি, দেখতে পেলাম কিন্তু তিনটে কিল কনফার্ম করে দিয়েছে আমার টিমমেটগুলো। তো গাইস আমাকে এখন রিভাইভ দিচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পেলে এখন শুরু হয়ে গেল চার নম্বর রাউন্ড। তো এই রাউন্ডে আমি নিয়ে নিয়েছি গ্রোজা, আর আমার কাছে রয়েছিল এমপি ফোরটি। তো গাইস না দেখি বান্দা কোথায়। আরে গাইস এই হচ্ছে বান্দাই দেখতে পাচ্ছেন। আর গাইস নিচে একটা বান্দা কিন্তু, আরে এগুলো আর লাগিয়ে নিল।
আচ্ছা।
হ্যাঁ তো দেখতে পেলে এদিকে উঠছে। আর গাইস আমার টিমমেট নক করে দিয়েছে।
বলেন কি?
হ্যাঁ গাইস আমার মনে হচ্ছে আমার টিমমেটও আমার মতো প্রিয় হয়ে গেছে।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে আমার টিমমেট রয়েছে চারটা আর বান্দা রয়েছে গাইস একটা। তো ফাইনালি আমি একটাকে মেরে দিলাম।
Oh my God! Wow!
থাক গাইস আর প্রশংসা করতে লাগবে না, কারণ আপনারা তো জানেন আমি কত প্রিয়।
আচ্ছা।
আচ্ছা গাইস আশা একটু কম করবেন। তো দেখতে পেলে এখন কিন্তু মানে শুরু গেল পাঁচ নাম্বার রাউন্ড। তো গাইস এই রাউন্ডে আমি দেখছিলাম বান্দা কোথায়, এই সেখানে সাথে এসে মিস খেলো।
তাই নাকি?
হ্যাঁ একদম। তো গাইস এদিকে আমার টিমমেটকে কিন্তু নক করে দিয়েছি, তারা আমি তাকে আগে রিভাইভটা করে দিই।
ঠিক বলেছ।
একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে তাকে রিভাইভটা করতে আরেকটা বান্দা এসেছে। তো গাইস একটা মেরে নক করে দিয়েছি। তো গাইস আমার টিমমেট আরেকটা নক হয়ে রয়েছে।
বলেন কি?
হ্যাঁ তো আমি একে মেডিকেট করে নিয়েছি। ঠিক আছে সেখানে বান্দা রয়েছে কিন্তু। তো দেখতে পেলে আমার টিমমেটকে কিন্তু নক করে দিয়েছে। তো আমি কিন্তু বেরিয়ে চলে এলাম।
আচ্ছা।
হ্যাঁ গাইস তো আমি কি এখন ওয়ান বি থ্রি করতে পারবো?
জানি না।
দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু একটাকে নক করে দিয়েছি, ঠিক আছে একটা এটাকে নক করে দিয়েছি।
Oh my God! Wow!
তো গাইস আরেকটা বান্দা রয়েছে, তো তারা দেখি আমি এটাকে মেরে গিয়ে এজ করতে পারি কিনা। আর এটা মেরেছি। ফাইনালি গাইস এজ করে বইয়া করে নিলাম।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বাই।